এবার ট্যাব দুর্নীতি চাকদা বালিয়া হাই স্কুলে। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত বালিয়া হাই স্কুলে কুড়ি জন পড়ুয়া ট্যাবের প্রাপ্য টাকা ঢুকলো একাধিক অ্যাকাউন্টে। একের পর এক কুড়ি জন পড়ুয়া অভিযোগ করলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল চন্দ্র দাসের কাছে। অভিযোগ পেয়ে তড়িঘড়ি বিভিন্ন ব্যাংকে খোঁজ নিতেই জানা যায় পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা না ঢুকে ঢুকছে অন্য একাধিক অ্যাকাউন্টে। তড়িঘড়ি অভিযোগ করা হয় চাকদা থানায়। সেই মতো তদন্তে নেমেছে চাকদা থানার পুলিশ। একথা জানালেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্যামল সূত্রধর। কি বলছেন সরাসরি শোনাবো, শুনুন।
হয়েছে বলতে আমরা তো যে সময় জমা দিতে বলেছিল, আমরা ছাত্রছাত্রী থেকে লিখিত অ্যাকাউন্ট নিয়েছি, ওদের পাসবইয়ের জেরক্স নিয়ে আমরা আপলোড করেছি, তখন তো ঠিক ছিল। তারপরে যখন টাকাটা ডিসবার্স হয়, তারপরে পুজোর ছুটি ছিল, তারপরে তো আমরা জানতে পারি যে অনেক স্টুডেন্ট টাকা পায়নি। তো হিসাব করে আমরা দেখলাম কুড়ি জন মতো ওদের টাকাটা ওদের অ্যাকাউন্টে ঢোকেনি, অন্য অ্যাকাউন্টে ওটা চলে গেছে। আমরা ব্যাংকে গিয়ে বিভিন্নভাবে ওই অ্যাকাউন্টগুলো চেক করেছিলাম, এরকম।
তাহলে দেখাচ্ছে কতজন স্টুডেন্টের আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন?
কুড়ি কুড়ি জন
মানে টোটাল আপনার স্কুলের কতজন অ্যাপ্লিকেশন করেছিলেন এই ট্যাব?
টোটাল ইলেভেন টুয়েলভ মিলে প্রায় সাড়ে চারশো মতো হবে।
ইলেভেন সাড়ে চারশো অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন, তার মধ্যে কুড়ি জনের টাকাটা ঢোকেনি আর কি, অন্য আচ্ছা চারশোর কাছে।
হ্যাঁ, চারশো, হ্যাঁ, হুম, চারশোর কাছে হবে। হ্যাঁ,
এই কুড়ি জনের টাকাটা ঢোকেনি, মানে এই ঢোকেনি মানে কীভাবে, মানে কীভাবে?
না, ইলেভেনে ওদের অ্যাকাউন্ট নাম্বারে না এসে অন্য অ্যাকাউন্টে টাকাটা ডিসবার্স হয়েছে।
আচ্ছা, ওদের
অ্যাকাউন্টগুলো বেশিরভাগই হচ্ছে দেখলাম মালদাতে আছে, দিনাজপুরে আছে কিছু।
মানে এই চেঞ্জ তো স্কুল অথরিটি করতে পারে, তাছাড়া বাইরের লোক কী করে করতে?
না না, এগুলো আমরা তো সঠিকভাবেই সাবমিট করেছিলাম।
আপনারা যে সাবমিট করেছিলেন সঠিকভাবে, তারপরে ইয়ে-
হ্যাঁ হ্যাঁ, কপি আছে, সেটা আমরা ডিআই অফিসে দিয়েছি।
আচ্ছা,
যেগুলো এফেক্টেড অ্যাকাউন্ট আছে সেগুলোরও লিস্ট আছে।
তার মানে আপনাদের অভিযোগ আপনারা সঠিক দিয়ে
হ্যাঁ, আমরা বাংলা শিক্ষায় সঠিকই দিয়েছি, কিন্তু পরে কীভাবে চেঞ্জ হয়েছে সেটা আমরা জানি না।
সেটা বুঝতে পারছেন না, মানে কুড়ি জন ছাত্র সাফারার ছাত্র।
না, হ্যাঁ, সাফারা।
শোনালাম তার বক্তব্য। সেই মতো তদন্ত নেমেছে চাকদা থানার পুলিশ। একথা জানালেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্যামল সূত্রধর। ট্যাবের টাকা না পাওয়ায় পড়ুয়াদের জানিয়েছেন বিদ্যালয়ের বেশিরভাগ পড়ুয়াদের ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে, অথচ তাদেরই কুড়ি জনের মতো পড়ুয়াদের ট্যাবের টাকা আমরা পাইনি। জানি আমরা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে লিখিত আকারে জানিয়ে পরবর্তীতে আমরা জানতে পারি প্রধান শিক্ষক এবং স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন ব্যাংকে গিয়ে খোঁজ নিয়ে তারা জানতে পারে আমাদের প্রাপ্য ট্যাবের টাকা আমাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্যান্য একাধিক অ্যাকাউন্টে ঢুকছে, ফলে আমাদের গায়েব টাকা নিয়ে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ পড়ুয়াদের। তাদের দাবি অবিলম্বে আমাদের প্রাপ্য ট্যাবের টাকা দেওয়ার ব্যবস্থা করা হোক এবং এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কি বলছেন ছাত্ররা শোনাবো। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। নদিয়া থেকে প্রসেনজিতের রিপোর্ট, Daily News.
Suman Das.
আর কোন স্কুলে পড়ো, কোন ক্লাস?
বালিয়া হাই স্কুলে পড়ি আর ক্লাস টুয়েলভ।
কি সমস্যা কি হয়েছে, কি অভিযোগ করেছো তোমরা?
সমস্যাটা হচ্ছে আমাদের যেই ক্লাস টুয়েলভের ট্যাবের টাকাটা দেওয়া হয়েছিল, তো সেই টাকাটা আমার অ্যাকাউন্টে আসেনি। তো সেটার ব্যাপারে আমি অভিযোগ জানিয়েছিলাম আমাদের হেডমাস্টারের কাছে, বাবলু চন্দ্র রায়, বালিয়া হাই স্কুল।
কোথায় অভিযোগ জানিয়েছো? হেডমাস্টার নাম কি? কোন স্কুল? কি তারপরে কি জানতে পারলে আজকে পর্যন্ত কি জানতে পারলে?
আজকে অবধি জানতে পারলাম যে আমাদের মানে ম্যাক্সিমাম সেভেন্টি এইট্টি পার্সেন্ট স্টুডেন্টদের টাকা ঢুকে গেছে, বাট কিছু যে টেন টোয়েন্টি পার্সেন্ট ছেলেপেলের টাকা ঢোকেনি। তো তাদের একটা পার্সেন্টেজ আমি বলছি, তো এরকম তো তাদের মধ্যে আমিও এবার আমারও টাকা ঢোকেনি অ্যাকাউন্টে, এটাই।
কুড়ি জনের কুড়ি জনের হ্যাঁ, কিন্তু তোমাদের টাকাটা ঢুকেছে,
আচ্ছা, জানি না সে
কোথায় ঢুকেছে কি জানতে পারলে? আজকে কি জানতে পারলে?
আজকে জানি না, এমনি আমি তো হেডমাস্টারের কাছে আপাতত জানিয়েছি।